আজ আমরা কথা বলবো Manta Network নিয়ে। এই বুল রানে সরাসরি $3 পর্যন্ত উঠতে পারে, সত্যিই কি তা সম্ভব? চলুন সহজভাবে বুঝে নিই। Manta Network হচ্ছে একটা জেডকে ZeroKnowledge ভিত্তিক লেয়ার 2 ব্লকচেইন, যেটা মূলত প্রাইভেসি প্লাস স্কেলেবিলিটি একসাথে আনার চেষ্টা করছে। তাদের দুটি মূল চেইন আছে, মান্তো প্যাসিফিক ও মান্তো আটলান্টিক। একটি EVM compatible, আর একটি পোলকাডট ইকোসিস্টেম যুক্ত। এই কারণে অনেক ডেভেলপার এখন মান্টোতে ড্যাপ তৈরি করছে, যা ভবিষ্যতে অ্যাডপশন বাড়াতে সাহায্য করতে পারে। বর্তমানে Manta Network ট্রেড করছে আনুমানিক 10 সেন্ট মধ্যে, ভিডিও তৈরির সময়কার দাম অনুযায়ী। এখন যদি বাজারে বুলরান আসে এবং জেডকে ন্যারেটিভ আবার শক্তভাবে ফিরে আসে, তাহলে Manta Network এর প্রাইস 2 থেকে $3 রেঞ্জে পৌঁছানো সম্ভব হতে পারে, মানে প্রায় 20-25 গুণ সম্ভাব্য গ্রোথ। তবে এটা পুরোপুরি নির্ভর করছে বাজারের মুড, লিকুইডিটি, অ্যাডপশন আর বিটিসি রু মুভমেন্টের ওপর। তবে মনে রাখবেন, কোনো ক্রিপ্টোই নিশ্চিতভাবে নির্দিষ্ট টার্গেট দিতে পারে না। প্রতিটি কয়েনের নিজস্ব ঝুঁকি আছে, token supply, unlock schedule, market volume এবং প্রজেক্ট ডেলিভারি ইত্যাদি। তাই ইনভেস্ট করার আগে অবশ্যই ডিওর করুন, অর্থাৎ do your own research. তাহলে আপনি কি মনে করেন, Manta Network কি সত্যি এই বুল রানে $3 ছুঁতে পারবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত বক্তব্যের বেলুন। আর এমনই ক্রিপ্টো বিশ্লেষণ ও বুলরান আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, লাইক দিন আর শেয়ার করে দিন আপনার ক্রিপ্টো কমিউনিটিতে। শুরু থার্ড ব্র্যাকেট।